এত জায়গায় ইসলাম চলে না, এতটা জায়গায় রসুলকে পরিপূর্ণ অনুসরণ করা যায় না।
চলে যায় না,
যদি সব জায়গায় অনুসরণ করতে যায়, হুজুর আমরা তো ঘর থেকেই বের হইতে পারবো না, এমন কথা বলার লোক আছে না না?
যায় হুজুর
এত যদি মানতে যায় আমরা তো ঘর থেকেই বেরোতে পারবো না হুজুর, কি বলেন? সব জায়গায় কি রসুলকে অনুসরণ করা যায়?
যা পসিবল দাবি অনুযায়ী
এটা কি পসিবল? সম্ভব? ইমানের দাবি অনুযায়ী যারা করর বিল লিসান আমালুম বিল আরকান, শুধু মুখ দিয়ে বলে না, আমল দিয়ে প্রমাণ করে, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে যারা, এদেরকে আল্লাহ তাআলা কোরআনের প্রথম পৃষ্ঠায় বলেছে এরা হচ্ছে ইমানদার।
লিসান শুধু মুখ বলে না, প্রমাণ সালাত করে যারা, বলেছে
এরা কি?
এরা কি ইমাম?
ইমানদার। এরপরে আল্লাহ তাআলা আরো একটা শ্রেণীর পরিচয় দিয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
আল্লাহ তাআলা একটা শ্রেণীর পরিচয় দিয়েছে,
নিশ্চয়ই যারা কাফের, যারা অবিশ্বাসী, হে রাসূল আপনি তাদেরকে ভয় দেখান আর না দেখান, যত কোরআনের আয়াত দিয়ে তাদেরকে ভয় দেখান আর নাই দেখান, সাওয়াউন আলাইহিম, তাদের জন্য সমান, লা ইউমিনুন, তারা ঈমান আনবে না, ঈমানদার হবে না, এরা কাফের।
নিশ্চয়ই অবিশ্বাস দেখা আর না দেখা, তাদের দেখা সমান আনবে না, এরা কাফের।
কেননা খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম।
কেন?
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন তারা ঈমান আর আনতে পারবে না, কারণ তারা কুফরির রাস্তায় চলতে চলতে এমন জায়গায় তারা চলে গিয়েছে, তাদের ফিরে আসার আর সম্ভাবনা নাই।
চলতে
তাদের কলবের উপরে মোহর মেরে দিয়েছেন কে? খতামাল্লাহু আলা কুলুবিহিম, কলবের উপরে খতম মোহর মেরে দেয়া হয়েছে, তালা লাগিয়ে দেয়া হয়েছে। এই কলব দিয়ে আর ইমানের পথের চিন্তাই করতে পারবে না। আল্লাহু আকবার। ওয়া আলা সামিইহিম, কোরআনের আয়াত তাদের কানের ভিতরে যাবে কিন্তু অন্তর পর্যন্ত পৌঁছাবে না, কারণ কানের ভিতরে পর্দা দিয়ে দিয়েছেন কে? ওয়ালা আবসারিহিম, তারা চোখ দিয়ে আল্লাহর হাজার লক্ষ লক্ষ সৃষ্টি দেখবে, তারা আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর গুণগান গাইবে না, তারা প্রকৃতিকে ক্রেডিট দেবে, তারা প্রকৃতি পূজারী হয়ে যাবে, আল্লাহর প্রতি ঈমান তারা আনতে পারবে না, কারণ তিন জায়গায় তাদের জন্য মোহর মেরে দিয়েছে কে?
দেখবে হয়ে যাবে, পারবে
ওয়ালাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন আযাব। কে প্রস্তুত করে রেখেছেন?
রেখেছেন
এখন এক শ্রেণী চলে গেল ইমানদার, আর এক শ্রেণী কারা বলুন সবাই?
ইমানদার শ্রেণী কারা বলুন সবাই,
শুনতেছেন না শুনতেছেন?
না শুনতেছেন না, বুঝতেছেন?
বুঝতেছেন? তাহলে প্রথম শ্রেণী যারা ইমানদার, বিশ্বাস করলো, আমল করলো, এরা হচ্ছে ইমানদার।
যারা ইমান বিশ্বাস আমল করলো ইমান
দুই নম্বর যারা বিশ্বাস করলো না, কাফেরের রাস্তায় চলাফেরা শুরু করলো, আল্লাহ তাআলা তাদের উপরে বেজার হয়ে, নারাজ হয়ে তাদের উপরে মোহর মেরে দিলে, ঈমান আনতে পারবে না তারা।
বিশ্বাস করলো না, বেজার হয়ে নারাজ তাদের আনতে পারবে না তারা।
এখন আর একটা ক্যাটাগরি আছে, ইমানদারও না আবার কাফেরও না, দুই রাস্তায় চলাফেরা করে, এমন মানুষ আল্লাহর দুনিয়ায় আছে না নাই?
আর একটা ক্যাটাগরি আছে, ইমানদারও না না, রাস্তায় চলাফেরা করে।
অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। কার কথা?
কার কথা?
আল্লাহ তাআলা বলছেন, তোমরা দেখবে অমিনান নাসি, মানুষের ভিতর থেকে কিছু মানুষ এমন আছে, মাইয়াকুলু, যারা বলে আমান্না বিল্লাহি, আমরা আমা আল্লাহর উপরে ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান এনেছি।
ভিতর থেকে আছে যারা বলে
আর আল্লাহ তাআলা বলছেন ওমা হুম বিমুমিনিন, না না না, তোমরা এখনো ঈমানদার হতে পারো না। আল্লাহু আকবার। তাহলে কয় শ্রেণীর পরিচয় আল্লাহ দিলেন বলেন?
তাহলে বলেন,
একদম ধারাবাহিক আলিফ লাম মিম থেকে শুরু করেছে।
থেকে শুরু করেছে
ইমানদারদের পরিচয় দিতে আল্লাহ তাআলা চারটা আয়াত নিলেন, কাফেরদের পরিচয় দিলেন মাত্র দুইটা আয়াত।
দুইটা আয়াত।
আর এই যে শ্রেণী কাফেরও না ইমানদারও না, সব জায়গায় থাকে, এদেরকে আল্লাহ পরিচয় দিতে ধারাবাহিক সতেরোটা আয়াত লাগছে আল্লাহ।
ইমানদারও না, সব জায়গায় থাকে, আয়াত লাগছে আল্লাহ
এরা এই কাজ করে।
এই কাজ করে।
সুতরাং আল্লাহর ঘোষণা হচ্ছে স্পষ্ট, সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা এই বান্দাদের পরিচয় করে দিয়েছেন।
স্পষ্ট তাআলা জয় করে দিয়েছে।
এখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানা সমস্ত মানুষের জন্য তিনি কি রসুল হিসেবে আসেননি?
জামানা হিসেবে আসেননি।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, শুধু এক জগৎ নয়, যত জগৎ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন প্রত্যেকটা জগতের জন্য আমার রসুল হলো রহমাতাল লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, শুনে রাখো আমার মুসলমান উম্মতেরা, আমার উম্মতেরা তোমরা শুনে রাখো, এই হাদিসটি রাবিকুল শিরোমণি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন।
বলতেছে উম্মতেরা, শুনে রাখো, হাদিস
তিনি বলেন, রাসূল আমার সামনে তিনি বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, নিশ্চয় আমার সমস্ত উম্মত জান্নাতি হবে।
তিনি বলেন, তিনি বলেছেন জান্নাত
সুবহানাল্লাহ। এটা কি সুসংবাদ না দুঃসংবাদ?
সংবাদ।
আমার সমস্ত উম্মত জান্নাতি।
এরপরে আল্লাহর রসুল বললেন, ইল্লা মান আবা, যেই ব্যক্তি আবা, এই ব্যক্তি শুধু জান্নাতে যেতে পারবে না, তাছাড়া আমার সমস্ত উম্মত জান্নাতে।
আবা আবা
সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, কিলা ওমান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল, আবা এরা আবার কারা?
কারা
জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
যেহেতু সবাই জান্নাতি, শুধু আবা যাবে না।
আবা যাবে না।
এই আবা কারা?
আবা কারা?
নবী আমার বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ।
বললেন
ও আমার সাহাবীরা রে, যারা আমাকে প্রত্যেকটা পদাঙ্কে পদাঙ্কে পুঙ্খানুপুঙ্খরূপে আমাকে অনুসরণ করবে, আমাকে ইত্তেবা করবে, ঘরের ভিতরে ঘরের বাহিরে, মসজিদের ভিতরে মসজিদের বাহিরে, কল কারখানায়, ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরিতে, প্রত্যেকটা জায়গায় মান আতাআনি, বিবাহের সময়, সন্তান জন্মের সময়, অনুষ্ঠান করার সময়, রাজনীতি করার সময়, মানব জীবনের যতগুলো ধাপ আছে প্রত্যেকটা ধাপে যখন আমাকে ইত্তেবা করবে, মান আতাআনি, এই শব্দের অর্থ হলো দেখে দেখে অনুসরণ করা।
আমাকে প্রদানকে ভিতরে বাহিরে ভিতরে বাহিরে কারখানা চাকরিতে সময় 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 স্মরণ করা,
দেখে দেখে যে যেখানে পা ফেলে ঠিক পাটা ওই জায়গায় ফেলা, এইভাবে অনুসরণ করে করে যারা চলবে সাহাবীরা রে, এরা আমার উম্মত, এরা সবাই জান্নাতে যাবে।
পা ফেলে জায়গায় ফেলা,
ওমান আসানি, আর যে ব্যক্তি আমার বিরোধিতা করবে, কোন জায়গায় মানবে কোন জায়গায় মানবে না, বলবে এত জায়গায় মানা যায় না, এত জায়গায় ইসলাম চলে না, এতটা জায়গায় রসুলকে পরিপূর্ণ অনুসরণ করা যায় না।
করবে মানবে না, মানা যায় না, চলে যায় না।
যদি সব জায়গায় অনুসরণ করতে যায়, হুজুর আমরা তো ঘর থেকেই বের হইতে পারবো না, এমন কথা বলার লোক আছে না না? এত যদি মানতে যাই আমরা তো ঘর থেকেই বেরোতে পারবো না হুজুর, কি বলেন? সব জায়গায় কি রসুলকে অনুসরণ করা যায়?
যা পসিবল সম্ভব নয়।
এটা কি পসিবল? সম্ভব নয়। যারা এরা বলবে, অর্থাৎ রসুলের নিয়ম এক জায়গায় আছে, ওইটা বাদ দিয়ে অন্য নিয়মকে ফলো করে, অন্য নিয়মকে অনুসরণ করে।
এরা বলবে আছে বলো
নবী বলছেন, ওমান আসানি ফাকাদ আবা, চিনে রাখবা এই ব্যক্তিটাই হলো আবা। আবা কি জান্নাতে যাবে?
জান্নাতে যাবে বলে নাই।
বলে নাই। সবাই জোরে বলুন, আবা জান্নাতে যাবে? তাছাড়া সমস্ত উম্মত নবীর এই হাদিস, সমস্ত উম্মত জান্নাতি, যাবে না কে?
নবীর এই উম্মত জান্নাতে আবার কে যাবে না?
আবা। কে যাবে না? আবা।
আবার নবী বললেন কারা জান্নাত
এখন নবী বললেন যে আবা কারা জানো? যে আমাকে অনুসরণ করে এরই জান্নাতি, আর যে আমাকে অনুসরণ করে না, আমার নিয়মের বিরোধিতা করে, আমার সুন্নতের খেলাফ করে,
এই জান্নাত, আর নিয়মের বিরোধিতা খেলাফ করে,
এই ব্যক্তির নাম হচ্ছে আবা।
আবার
আবা জান্নাতে যাবে না।
জান্নাতে
এবার বুঝতে পারছেন? এবার আসুন আমরা আরেকটু ভিতরে চলে যাই।
বুঝতে পারছেন? এবার আসুন ভিতরে চলে যায়।
এই ব্যক্তির দাড়িও থাকতে পারে, এই ব্যক্তির টুপিও থাকতে পারে, এই ব্যক্তি অনেক সময় নামাজও পড়তে পারে, এই ব্যক্তি হজও করতে পারে, কিন্তু আবার কাতারে যদি পড়ে যায় সে কি জান্নাতে যেতে পারবে?
থাকতে থাকতে পারে, করতে পারে, হজও করতে পারে, কাতার পড়ে যায় পারবে?
জোরে বলুন, পারবে?
পারবে।
নো।